Somu, Somu, thank you so much. ছাড়ো আমাকে সোমু, আমাকে ছেড়ে দাও। সোমু, সোমু, ভেরি ব্যাড, ছাড়ো আমাকে, প্লিজ লিভ মি, ছাড়ো আমাকে সোমু, ছাড়ো। এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো?
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলব। ওই বদমাইশগুলোকে মেরেছি, আপনাকেও মেরেছি।
How dare you! তুমি ওদের সাথে আমার তুলনা করছো, ওই কুকুরগুলোর সাথে?
হ্যাঁ করছে, কারণ এটা শহর নয়, এখানকার লোকে মা বোনকে সম্মান করে। ওই কুকুরগুলো আপনার সঙ্গে অসভ্যতা করেছে, তাই ওদের মেরেছে। আর আপনি এই পোশাক পরে কুকুরগুলোকে খেপিয়ে তুলেছেন, তাই আপনাকে মেরেছে। আর ভবিষ্যতে এই ধরনের পোশাক পরলে আপনাকে আমি আবার মারবো।
সোমু,
এই সব গন্ডগোলের মূলে আপনারা। এই ধরনের নোংরা পোশাক পরে মানুষকে উত্তেজিত করা আপনাদের স্বভাব।
Shut up, you!
থামুন! ওই সমস্ত ইংরেজি কপচাবেন অন্যের কাছে। যদি সাহস থাকে সোজা বাংলা গোদা গোদা করে বলুন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মূর্খ মেকানিক আমায় জ্ঞান দিতে এসেছো। কে কে তুমি? আমি কি পড়বো না পড়বো তুমি বলার কে? আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো। আমার যা খুশি আমি তাই পড়বো, আমার যেভাবে খুশি আমি সেভাবে চলবো। তুমি কোনোদিন কোনো ব্যাপারে আমাকে বাধা দিতে আসবে না, কখনো আসবে না, বুঝেছো?
বুঝেছি। সত্যি তো, আমি কে, কি অধিকার আছে আমার? আপনি ঠিকই বলেছেন, আমি তো একটা রাস্তার কুকুর। আদর করে গায়ে হাত বুলিয়ে দিলে সে তো আর বাড়ির লোক হতে পারে না। আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সত্যি তো, আপনাকে উপদেশ দেওয়ার আমি কে? পড়ুন, আপনার যা খুশি আপনি তাই পড়ুন, আপনার যা খুশি আপনি তাই করুন। আমি আপনাকে কোনোদিনও কিছু বলতে আসবো না, কোনোদিনও কিছু বলতে আসবো না।
রূপা, রূপা, কি হয়েছে?
হ্যাঁ, না, কিছু না।
মায়ের চোখে ফাঁকি দিবি? নিশ্চয়ই সমুর সঙ্গে ঝগড়া হয়েছে।
কিন্তু আন্টি, আমি তো ঝগড়া করতে চাইনি।
সমুকে তুই ভুল বুঝিস না রে, ও একটা সরল নিষ্পাপ ছেলে। আসলে তোকে এই পোশাকে দেখে ওর ভালো লাগেনি।
আমি তো এই পোশাকটা কখনোই পরতে চাইনি আন্টি। আমার মা আমাকে কত জোর করেছে এই পোশাকটা পরে পাত্রপক্ষের সামনে বসতে, আমি তো পরিনি।
তাহলে তাহলে আজকে কেন তুই এই পোশাকটা পরলি?
ওই গ্যারেজের ছেলেগুলো, ওরা পড়তে বলেছিল তাই। কিন্তু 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 সৌম্য আমায় ভুল বুঝলো।
বুঝতে পেরেছি, মন না ভিজলে কি আর চোখ ভেজে? যদি সত্যি তোর মন ভিজে থাকে, তুই যদি সত্যি ওকে ভালোবেসে থাকিস, তাহলে ওকে ভুল বুঝিস না। ও তোদের মতো লেখাপড়া না শিখতে পারে, আদব কায়দা না জানতে পারে, কিন্তু মনে রাখিস রূপা, সমু কিন্তু একটা খাঁটি সোনা।